টানা তৃতীয় দফায় বাড়ানো হলো স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ জানিয়ে দিব দেশের সর্ববৃহৎ স্বর্ণ এবং রূপার পাইকারি মার্কেট তাঁতীবাজার থেকে আজকের স্বর্ণের সর্বশেষ বাজার আপডেট। গত তেরোই জানুয়ারি দাম বাড়ানোর পর আজকে চোদ্দোই জানুয়ারি তৃতীয় দফায় আবার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস, যা কার্যকর হবে আজ পনেরোই জানুয়ারি থেকেই। ভরিতে এটি কত টাকা দাম বাড়ানো হয়েছে এবং নতুন দাম হিসেবে প্রতি ভরিটি কত টাকা ধার্য করা হলো। আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন সকল পণ্যের প্রাইস সবার আগে জানার জন্য, এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না দেশের ঠিক কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন। আর পুরনো দাম জানতে চাইলে আমাদের চ্যানেলে শেষের ভিডিওটি দেখবেন, এবং রূপারও দাম বাড়ানো হয়েছে সেটি আলাদা ভিডিওতে আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলে, সেটি দেখে নিতে পারেন। সর্বশেষ প্রাইস অনুযায়ী হলমার্কিত বাইশ ক্যারেট প্রতি ভরিতে দাম বৃদ্ধি করা হয়েছে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে প্রতি ভরি দুই লাখ চৌত্রিশ হাজার ছয়শো আশি টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার ছয়শো সাতষট্টি টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে তিয়াত্তর হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। একুশ ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে দুই হাজার পাঁচশো আট টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে প্রতি ভরি দুই লাখ চব্বিশ হাজার সাত টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে সত্তর হাজার দুই টাকা। আঠারো ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে দুই হাজার একশো টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি এক লাখ একানব্বই হাজার নয়শো উননব্বই টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে উনষাট হাজার নয়শো সাতানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে দাম বৃদ্ধি করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি এক লাখ সাতান্ন হাজার দুইশো একত্রিশ টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে নয় হাজার আটশো সাতাশ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে উনপঞ্চাশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, মার্কেট থেকে স্বর্ণ রূপার অলংকার কিনতে হলে এই মূল্যের সাথে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং বাজুস কর্তৃক ন্যূনতম মজুরি ছয় পার্সেন্ট যুক্ত করা হবে। গহনার ডিজাইন এবং মানভেদে মজুরি আরও বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ স্বর্ণের আপডেট, যা রেকর্ড পর্যায়ে দাম বৃদ্ধি হয়েছে।